বেলপাতা শিবের এত প্রিয় কেন? বেলগাছের জন্মই কিভাবে হলো? শিবপুরাণ থেকে জানা যায়, দেবাদিদেব মহাদেবের পছন্দের ফুলের সংখ্যা নেহাত কম নয়। শ্বেতকরবী, আকন্দ, শেফালি, কুন্দ, মল্লিকা, চাঁপা, শিরীষ, নাগকেশর, টগর, বজ্রপুষ্প, ধূত্র, পদ্ম ইত্যাদি ফুল রয়েছে ভোলানাথের প্রিয় ফুলের তালিকায়। তবে এসবের মধ্যেও তার সবচেয়ে প্রিয় ফুল হল পদ্ম। কিন্তু পুজোর অর্ঘ্যে যদি কোনো ফুল নাও থাকে, তখন শুধুমাত্র কটি বেলপাতা দিয়ে যদি কোনো ভক্ত তাকে পুজো করেন, তাতেই পরম তুষ্ট হন মহাদেব। বিল্লপত্র বা শ্রীফল বৃক্ষের একটি ত্রিফলক পত্রই তার কাছে সমস্ত অর্ঘ্য ও পুষ্পের চেয়ে বেশি প্রিয়। কখনো কি ভেবে দেখেছেন বেলপাতা কেন শিবের এত প্রিয়? বিল্লবৃক্ষ মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, বিল্লপত্রের ত্রিফলক পত্রের মাঝখানের পাতাটি শিবস্বরূপ, বামপত্রটি ব্রহ্মাস্বরূপ এবং ডানপত্রটি বিষ্ণু স্বরূপ। তাই বিল্লপক্ষের ছায়া মাড়ালে আয়ু নাশ হয়। বিল্লবৃক্ষের বন যেখানে থাকে তা বারাণসী পুরী স্বরূপ। দর্শনই বুঝতে পেরেছেন বেলপাতা, বেলগাছ, বেলফল সনাতন শাস্ত্রের ঠিক কতটা গুরুত্ব বহন করে চলেছে। পুরাণ বলছে, একবার দেবী পার্বতী এবং তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া ও জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহযোগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমার ক্লান্তিতে দেবী মাতার কপালে দেখা গেল একটি শ্বেতবিন্দু বা ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথে তার থেকে একটি ছোট গাছের জন্ম হয়, যার ছিল তিনটি পাতা। তখন সখীরা পার্বতীকে বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমার কর্তব্য। দেবী পার্বতী তখন এই গাছের নাম দিলেন বিল্লবৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ এই গাছে স্থাপন করলেন। যেমন গিরিজারূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গারূপে রইলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করলেন, মহাদেবকে এই গাছের পাতা আর ফুল দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে তুষ্ট হবেন। দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করছেন, তাই এই গাছের পাতা বা ফুল মহাদেবকে দেওয়া মানে পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। সেখান থেকেই বেলপাতার ব্যবহার শুরু হলো শিবের পুজোয়। তবে এই কাহিনীটি শেষ নয়। বেলগাছের জন্ম সম্পর্কিত সবচেয়ে প্রচলিত এবং আশ্চর্যজনক কাহিনীটি বর্ণিত হয়েছে শিবপুরাণে।
বৈকুণ্ঠে সেদিন লক্ষ্মী দেবীর মন বড়ই উতলা। কেন জানি না বারবার তার একটাই কথা মনে জাগছিল যে তিনি তো সব সময় স্বামীর সঙ্গেই থাকেন, স্বামী ছাড়া আর কিছুই জানেন না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তিনি কি স্বামীর নারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? উতলা মনে এই ওঠাপড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন। স্বামীর পায়ের কাছে এসে পদসেবা করতে শুরু করলেন। পায়ে স্পর্শ পেয়ে চোখ খুললেন নারায়ণ। তার চোখ পড়ল লক্ষ্মী দেবীর চিন্তামগ্ন মুখের দিকে। তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে দেবী, কিসের চিন্তায় তুমি কষ্ট পাচ্ছ, আমায় বলো। লক্ষ্মী দেবী বললেন, হে স্বামী, আমি জানি আপনি আমায় খুবই ভালোবাসেন। আজ কেন জানি না আমার জানতে ইচ্ছা করছে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি? নারায়ণ হেসে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমিও ঠিক আমার কাছে ততটাই প্রিয়। তবে সবার চেয়ে সব কিছুর উপরে কেউ যদি প্রিয় হন, তাহলে তিনি একমাত্র স্বয়ং মহাদেব। তাকে যারা ভক্তি ভরে পূজা করেন তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হন। এই কথা শুনে লক্ষ্মী মৌন হয়ে রইলেন। তারপর ছলো ছলো নয়নে বললেন, আমি তেমনই এক শিব ভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি। আপনি আমায় পথ দেখান প্রভু, বলে দিন কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হন মহাদেব। তখন নারায়ণ লক্ষ্মী দেবীর কানে শিবের পঞ্চাক্ষর মন্ত্র বললেন আর পুজোর জন্য চয়ন করতে বললেন পুষ্পুটিত পদ্ম। তারপর মা লক্ষ্মী শুরু করলেন শিব পূজা। 100টি পদ্ম দিয়ে তিনি শিব পূজা করেন রোজ। এভাবে কেটে গেল একটি বছর। এমন একদিনে তিনি পূজার সময় শিবের ধ্যানে মগ্ন। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য শিব পুজোর থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন তার চোখ পড়ল 100টি পদ্ম নেই, দুটি পদ্ম কম আছে। পূজার আসন ছেড়ে পুষ্পচয়ন করতে গেলে শিবের অপমান করা হবে। ব্যাকুল লক্ষ্মী যখন কোনো দিকে কোনো দিশা খুঁজে পাচ্ছেন না, তখন তার মনে পড়ে গেল নারায়ণের কথা। নারায়ণ একবার তার বক্ষযুগলকে তুলনা করেছিলেন পদ্মের সঙ্গে। ভগবান নারায়ণের কথা কখনো মিথ্যা হয় না, তাই তার বক্ষযুগল উৎসর্গ করেই পুজো সম্পন্ন করতে চাইলেন দেবী লক্ষ্মী। এই দৃশ্য দেখে অভিভূত হলেন শিব।
মা লক্ষ্মী যখন বক্ষযুগল দান করতে যাচ্ছিলেন, বাধা দিলেন শিব। বললেন, মাগো, আমি আশুতোষ শিব, আমি অল্পেই তুষ্ট হই মা। বলো না তুমি কি বর চাও? মা লক্ষ্মী বললেন, দিতে হলে আমায় এই বর দিন, যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। শিব বললেন, তাই হবে মা, কিন্তু তোমার বলিদানের কথা কেউ কোনোদিন ভুলতে পারবে না, কারণ তোমার ওই অঙ্গ থেকে ধরায় জন্ম হবে বেল নামক বৃক্ষের, যার পত্রে থাকবে আমার ত্রিনয়ন। দেবী লক্ষ্মী, তোমার নাম শ্রী, তাই এই বৃক্ষের আর এক নাম হবে শ্রী। যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন এই বৃক্ষ থাকবে। বুঝতেই পারছেন কেন বেলগাছ শিবের এত প্রিয়। আসুন আমরা সবাই বলি, ওম নমঃ শিবায়।